Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে দুপুর দুপুর আমি বানাবো দু রকমের ধনে পাতার পকোড়া বা ধনে পাতার চপ, আর বানাবো ধনে পাতার গ্রিন চাটনি। তো তোমরা অবশ্যই স্কিপ করো না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নাও। আর আমি দেখো এখানে ধনে পাতার শুধু শিকড়গুলো কেটে কেটে ফেলে দিচ্ছি। আর এখানে দেখো আমি ধনে পাতার পকোড়া বানানোর জন্যে একটা বেটার বানিয়ে নিচ্ছি। বেটারটার মধ্যে দিচ্ছি এখানে দেখো আমি 1.5 কাপের মতো বেসন দিলাম। আর মুচমুচে করার জন্যে আমি এখানে দিচ্ছি 2 চামচের মতো সুজি। সুজির পর দেখো এখানে আমি দিচ্ছি এখানে 1 চামচ লঙ্কার গুঁড়ো, মানে ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর হচ্ছে দিচ্ছি এখানে দেখো ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিচ্ছি, চাট মশলা তোমরা দিতে পারো। আমি এখানে ম্যাগি মশলাটা ইউজ করলাম। এবারে আমি সামান্য পরিমাণে এখানে জল দিচ্ছি আর থকথকে একটা ব্যাটার বানাবো, এখানে বেশি পাতলা করব না। আর এখানে দেখো লবণ দিচ্ছি, আর লবণ দিয়ে এবারে আমি একটু একটু করে জল দিয়ে দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেবো। তো ব্যাটারটা খুব একটা পাতলা হবে না, ঘনও হবে না, তো দেখে নাও তোমরা। তো বন্ধুরা দারুণ লাগবে খেতে, আজকে গরম ভাতের সঙ্গে খাওয়া হবে দু রকমের পকোড়া আর হচ্ছে ধনে পাতার গ্রিন চাটনি। তো দেখো এখানে আমার রেডি হয়ে গেছে ব্যাটারটা। তো এপাশে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি এখন সাদা তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। আর দেখো ধনে পাতাগুলো ঠিক গোটা গোটাভাবে আমি এইরকমই রেখেছি, শুধু জাস্ট শেকড়গুলো কেটে কেটে ফেলে দিয়েছি। এই দেখো আমি 2-3টে করে একসঙ্গে নিয়ে নিচ্ছি, নিয়ে নিয়ে আমি ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেবো। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো আমার এই রেসিপিগুলো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো এইভাবেই করে দিয়ে দিয়ে আমি একটা একটা করে তেলে দিয়ে দিচ্ছি। এই দেখো বাতিটা আমি মিডিয়ামে রেখেছি। তো বন্ধুরা দেখো একটা আমি ভেজে নিয়েছি, আরও আমি 3-4টে একসঙ্গে দিয়ে দিচ্ছি। তো এটা খেতে খুব সুন্দর হয়, খুব মুচমুচে হয়। তো তোমরা মুচমুচের জন্য এখানে সুজি বা চালগুঁড়ি যে কোনো একটা ব্যবহার করতে পারো। আমি এখানে সুজি ব্যবহার করছি, তোমরা পারলে চালগুঁড়িও দিতে পারো, চালগুঁড়িতেও ভালো হবে, মুচমুচে হবে।
তো বন্ধুরা দেখো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, গরম গরম এটা ভেজে তোমরা খেতে পারো চায়ের সঙ্গে, মুড়ির সঙ্গেও ভালো লাগবে, গরম গরম ভাতের সঙ্গেও ভালো লাগবে। তো দেখো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেল আমার ধনে পাতার এই পকোড়াটা। তো আমি এটা বিকেলের জন্য আমি দেখাচ্ছি, দেখো টমেটো সস দিয়ে এইভাবে খেতে পারো, তো গরম ভাত দিয়েও খেতে পারো, সেখানে টমেটো সসটা লাগবে না। তো চলো এবারে আমি তোমাদেরকে দেখাচ্ছি নেক্সট রেসিপিটা। তো ফ্রেন্ডস দেখো আগের একটু ব্যাটারটা বেড়েছিল, তো এই ব্যাটারের বাটির মধ্যেই আমি দেখো এখন 4 চামচ বেসন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সমান পরিমাণে সুজি, মানে 4 চামচ এখানে আমি সুজি অ্যাড করলাম। তো এই পকোড়াটা দারুণ খেতে বন্ধুরা, অবশ্যই তোমরা কথাটা বিশ্বাস করে বাড়িতে অবশ্যই আমি যেভাবে করছি ওভাবে করো, খুবই ভালো লাগবে। তো দেখো এখানে আমি ছোট্ট চামচের আমি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর এখানে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, আর দেবো হচ্ছে তোমার ম্যাগি মশলা, যেটা ম্যাগি মশলাটা দিলে দারুণ লাগে খেতে। তো তোমরা সেখানে চাট মশলাও অ্যাড করতে পারো, গরম মশলাও দিতে পারো, তো দারুণ লাগবে খেতে। তো এখানে দেখো আমি দুটো ছোট ছোট করে পেঁয়াজ কেটেছিলাম গোল গোল করে, আর দিয়েছি এখানে কাঁচা লঙ্কার কুচোনো, যে যেমন ঝাল খাবে দেবে। আমি এখানে মাত্র 3টে কাঁচা লঙ্কা কুচোনো দিয়েছি। আর দেখো এর মধ্যে দিচ্ছি এবারে কুচিয়ে রাখা ধনে পাতাগুলো, এগুলোকে ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। তো সেগুলো আমি এখানে অ্যাড করলাম। ধনে পাতাটা এখানে বেশি পরিমাণ লেগেছে। তো এরপরে আমি এর মধ্যে দেবো একটা দারুণ জিনিস, যেটা তোমরা ওয়েট করো দেখতে পাবে। তো এটা দিলেই তাই স্বাদটা পুরো বদলে যাবে। তো চলো এটা দিই। এটা কি দেখো, এই দেখো একটা ডিম। তো এইটার মধ্যে এখন একটা আমি ডিম অ্যাড করছি। আমি জানি তোমরা অনেকে ধনে পাতার পকোড়া করেছো, কিন্তু অবশ্যই এই ডিমটা তোমরা কেউ অ্যাড করোনি। তো তোমরা অবশ্যই আমি যেভাবে করছি এরকমভাবে ডিম অ্যাড করবে। তো এর মধ্যে আমি আর জল দেবো না, এই ধনে পাতা থেকেই যে জলটা হালকা বেরোবে আর ডিম দিয়ে কিন্তু মাখানো হয়ে যাবে, এর মধ্যে আর জল দিতে লাগবে না। তো দেখো এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম, আর দিচ্ছি এখানে অল্প পরিমাণে বেকিং সোডা, মানে খাওয়ার সোডা দিয়ে আমি এবারে ভালো করে হাত দিয়েই মেখে নেবো। তো ফ্রেন্ডস দেখো এখানে আমার মাখানো কমপ্লিট। তো এপাশে দেখো কড়াইয়ের তেল পুরোপুরি গরম রয়েছে। তো আমি এখানে ছোট ছোট আকারে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তো বাতিটা অবশ্যই আমি মিডিয়ামে রেখেছি, বেশি বাড়িয়ে দিই না, কারণ বাড়িয়ে দিলে উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে। তাই মিডিয়ামে দিয়েই আমি ভেজে নিচ্ছি, ছোট ছোট করে দিচ্ছি দেখো পকোড়ার আকারে। তো এটাকে খেতে না দারুণ লাগে, তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে একবারেই ভুলবে না।
তো চলো বন্ধুরা, একে একে ভেজে নিচ্ছি। তো এর সময় কিন্তু খুবই কম লাগে ভাজতে, খুব কুইক হয়ে যায় ভাজা। তো ফ্রেন্ডস দেখো দেখতে কত সুন্দর লাগছে, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়। তো দেখো আর বাকিগুলো আমি এভাবে তেলের মধ্যে দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা এইভাবে বিকেলে এরকম পকোড়া বানিয়ে চায়ের সঙ্গে নিজেও খাবে, বাড়ির সকলকে দেবে, আর দেখবে খুব টেস্টি হয় খেতে, আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এই পকোড়াগুলো। তো দেখো আমার ভাজা কমপ্লিট হতে চলেছে। তো বন্ধুরা দেখো আমার এখানে ধনে পাতার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। চলো তবে শেষ আর নেক্সট তোমাদের রেসিপিটা দেখিয়ে দিই। তো দেখো এখানে আমি ধনে পাতাগুলোকে ভালোভাবে আমি ধুয়ে এর মধ্যে মিক্সিতে দিয়ে দিলাম। আর এখানে দু টুকরো আমি দিয়েছি আদা কুচোনো, আর দিয়েছি হচ্ছে দুটো কাঁচা লঙ্কা, একটু তেঁতুল দিয়েছি অল্প পরিমাণে, মানে তোমরা পরিমাণ মতোভাবে তেঁতুলটা দেবে। আর এখানে দেখো 2 চামচ চিনি আর হচ্ছে সামান্য পরিমাণ লবণ দিয়ে জল দিলাম না, এটাতেই আমি ভালো করে মিক্সি জারে বেটে নিলাম। তো দেখো এখানে রেডি হয়ে গেছে আমার ধনে পাতার আচার বা চাটনি। গরম গরম ভাতে খেতে দারুণ লাগে। অবশ্যই তোমরা এই রেসিপিগুলো ট্রাই করে দেখবে বন্ধুরা। আর হ্যাঁ, যদি আমার এই তিনটে রেসিপি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবে, আর অনেক লাইক করো, কমেন্ট করবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নেক্সট দেখা হচ্ছে, টাটা বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।